নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বানাবো কি জানেন বন্ধুরা? আয়োজন দেখে তো বুঝতেই পারছেন, বানাবো আজকে ঠেকুয়া। ঠেকুয়া খেয়েছি, মায়ের বাড়িতে গিয়েছিলাম। আমাদের বাড়িতে অনেক বিহারি ভাড়া থাকে, তারা আমার মাকে অনেক ঠেকুয়া দিয়েছে আর আমাকেও ভালোবাসে, আমার জন্য আলাদা করেও ঠেকুয়া দিয়েছে। ঠেকুয়া নিয়ে এসেছি, খেয়েছি, কিন্তু সেই ঠেকুয়া খেয়ে না ঠিক মনটা পোষায়নি। আমার মেয়ের এতটাই ভালো লেগে গেছে, আমার মেয়ের বায়নাতে আমাকে বানাতে হচ্ছে ঠেকুয়া। তো ঠেকুয়া বানাতে কি কি লাগে? আটা নিয়েছি, সুজি নিয়েছি, এখানে নারকোল কুচি নিলাম, একটু কাজু কিশমিশ, আর নেব তেল, একটু দু চিমটি দিয়েছি হচ্ছে নুন দিয়ে, আর গুড় আমি গরম করতে দিয়েছি। গুড়টাকে তরল অবস্থায় দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে মাখবো। মেখে এই 10 থেকে 15 মিনিটের মতন রেখে দেবো। আমাদের বাড়িতে আগাগোড়াই যেহেতু আমাদের গরু মোষ ছিল, তো বিহারি আমাদের সাথে বেশ মানে পরিচিত, অনেক ফ্যামিলির সাথে আমাদের ছিল, তো তারা তো ঠেকুয়া বানাতোই। আর ছট পূজার তো নাম করা হচ্ছে ঠেকুয়া। এমন কোনো মানুষ পাবেন না যে ঠেকুয়া খেতে ভালোবাসে না। দিলাম একটু চিনি, মানে দানা চিনি, একদম অল্প, ওপরে দানা দানা থাকবে, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। আমি তো এইভাবেই ঠেকুয়া বানানো শিখেছি। আমাদের বাড়িতে একজন ভাড়া ছিল, সেই কাকিমা, সেই কাকিমার থেকেই আমরা ঠেকুয়া বানানো শিখেছি। আগে বানাতাম বাড়িতে, তো বহু বছর বানানোটা অভ্যাসটা চলে গেছিলো। মেয়ের বায়নাতে ঠেকুয়া খেয়ে এতটাই ভালো লেগেছে, মেয়ে বলেছে আমাকে বানিয়ে দিতে হবে। তো আমি এবার কার কাছে চাইবো ঠেকুয়া বলুন? দিয়ে দিয়েছে, ছট পুজো চলে গেছে। ঠেকুয়া তো আর সবার ঘরে এক বছরের জন্য রেখে দেয় না বানিয়ে, সবাইকে দেয়, ওরা তো সবাইকে দেয়। আমরা যেমনি প্রসাদ সবাইকে দেই, ওরাও কিন্তু সবাইকে দেয়। এই যে দেখুন, আমার মইন দিয়ে একদম যখন মুঠো করলাম, একদম কিন্তু পুরো মুঠ হয়ে গেল। আর এবার যখন ভাঙবো একদম ঝুরঝুরে হয়ে যাবে। এবার আস্তে আস্তে করে অল্প অল্প করে দেব গুড়।
গুড়টা দিয়ে মাখবো। এই যে গুড় নিয়ে নিয়েছি, গুড়টাকে গলিয়ে নিয়েছি। গুড়টা অল্প ঠান্ডা ঠান্ডায় আছে, উষ্ণ উষ্ণ গরম যাকে বলে, দেব, দিয়ে মাখবো। যে যেরকম মিষ্টি খাবেন সেরকম বুঝে গুড়টা দিতে হবে। আর যার যতটা আটা নেবেন, সুজি নেবেন, অনেকে শুধু আটার করে, অনেকে শুধু ময়দাও করে, অনেকে আবার সুজি ময়দা মিশিয়েও করে, অনেকে আটা সুজি ময়দা মিশিয়ে করে। তো আমি কিন্তু আটা আর সুজি দিয়েছি। এইভাবেই আমি দেখেছি বানাতে, তো আমিও কিন্তু সেইভাবেই বানানোর চেষ্টা করছি। জানি না কতটা হবে, অনেক বছর পর কিন্তু আবার ঠেকুয়া বানাতে মানে আরম্ভ করলাম আজকে মেয়ের জন্য। মেয়ের খেতে খুব ভালো লাগে, তো ভালোবাসে, তো মেয়ের জন্য তো করতেই হবে বলুন। আমারও কিন্তু ভালো লাগে, আমাদের সবার, আমরা খেয়ে অভ্যস্ত তো এগুলো। তো চলুন, আমার মাখা হয়ে গেছে, প্রায় 10 থেকে 20 মিনিট মতন রেখে দিয়েছি। রেখে দিয়ে একটা কাঁটা নিয়ে নিয়েছি, কাঁটা চামচ, আর এরকম গোল গোল করে নিয়ে একটু চ্যাপটা করে পাতার মতন শেপ দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে দুরকমভাবে বানাবো। এটা ভাজবো, কিছুটা ভাজবো আর কিছুটা মাইক্রোওভেনে দেবো, তেল ছাড়া। এটা তো ডুবো তেলে ভাজতে হবে। তো এরকম করে আগে করে নেব সব কটাকে, আস্তে আস্তে একদম চেপে চেপে করতে হবে। বন্ধুরা, কারা কারা ঠেকুয়া খেতে ভালোবাসেন আমাকে কিন্তু চটপট কমেন্টে লিখবেন। যারা যারা ঠেকুয়া খান তারা তো জানবেন ঠেকুয়া কীভাবে বানায়, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এরকম বানিয়ে রাখলে আমার তো মনে হয় যে সকালবেলা একটু চা দিয়ে একটা ঠেকুয়া খেলে মনে হয় আমাদের মতন যারা হাউসওয়াইফ আছেন, কাজের চাপে হয়তো টিফিন মুখে তুলতে পারেন না সকালবেলা অন্যের জোগাড় করতে করতে, তো একটা ঠেকুয়া খেয়ে জল খেলে কিন্তু অনেকক্ষণ থাকা যায়। এটাও কিন্তু একটা ভালো পদ্ধতি জানেন, এটা তো খারাপ কিছু না, আটা থাকে। তো দিয়ে দিলাম তেল, তেল দিয়ে এবার ভেজে নেব। আর কিছুটা করব মাইক্রোওভেনে। মাইক্রোওভেনেরটা আমি প্লেট আছে মাইক্রোওভেনের জন্য, সেই প্লেটের মধ্যে সাজিয়ে দেব। দুভাবেই আপনাদের করে দেখালাম, আপনারা যেইভাবে সুবিধা হবে সেইভাবে করে খাবেন। তো দেখা হবে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিও কার কার ভালো লাগে তারা কিন্তু আমার পাশে থাকবেন, আমি জানি আছেন। তো চলুন ভেজে নিই এখন। আমি এটার মধ্যে সব একটা একটা করে অল্প অল্প করে দিয়ে নিলাম। মানে তেলটা যে খুব তাতিয়েছি তাও কিন্তু না, অল্প তাতিয়েছি, যেন ভেতর থেকে যেন একদম ক্রিপসি হয়ে ওঠে, ভেতর থেকে যেন একদম ভালোভাবে মানে ভাজা ভাজা হয়, ওপর অবধি যেন ভাজে। ঠেকুয়া এইভাবেই করতে হয়, একদম বেশি আঁচে দিতে নেই, একদম অল্প অল্প আঁচে দিতে হয়। এই হলো, হতে থাকুক এটা, এটা তো হতে হতে অনেক সময় লাগবে। এবার চলুন আমি মাইক্রোওভেনে কীভাবে দেবো সেটা দেখিয়ে দিই আপনাদের। আপনারা দুভাবেই ভেজে খেতে পারবেন, যার যেটা ভালো লাগে। যে সুগারের রোগী আছেন তারা হয়তো তেল খান না, এইভাবে ভেজে খাবেন। আর যারা এমনি আছেন স্বাদের জন্য এইভাবে ভেজে খাবেন, দুভাবেই ভেজে খাবেন। তবে দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।